নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসের মধ্যে 7টি বড় সত্য ঘটনা ঘটবে, যেটা সত্যি সত্যি ঘটতে চলেছে আপনাদের জীবনে এই সেপ্টেম্বর 2024 এই মাসের মধ্যে। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জন্য অনেকটাই পরিবর্তন নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে যে অক্লান্ত পরিশ্রম করে চলেছিলেন, এবার কিন্তু সফলতা পাওয়ার পালা, কারণ গ্রহগতির যে অবস্থান, এই সেপ্টেম্বর মাসটা খুবই দুর্দান্ত আপনাদের জন্য কাটবে। আর এই সময়ে যারা টাকা পয়সার অভাব অনটন নিয়েছিলেন, এবার কিন্তু সেই অভাবগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে আপনারা কোনো মতে কোনো উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু উপার্জনের রাস্তাটা খুঁজে পাবেন। সঠিকভাবে সঠিক দিকে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। কোন জায়গায় সাবধান থাকতে হবে বা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভবান হবেন, সমস্ত কিন্তু খুঁটিনাটি গ্রহগতির উপস্থিত অনুসারে আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে সেপ্টেম্বর মাসে আপনার ব্যবসাপাতির দিক কেমন কাটবে, আর্থিক অবস্থা ঠিক কেমন যাবে, আপনার পড়াশোনা কেমন থাকবে, আপনার কর্মজীবনে কেমন পরিবর্তন আপনি পাবেন, কিংবা প্রেম ভালোবাসা, আপনার বিবাহিত জীবন, পারিবারিক জীবনের পরিস্থিতি ঠিক কেমন কাটবে, কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন আপনি পাবেন। আর যে 7টি বড় সত্য ঘটনা সেটা কিন্তু আপনার জীবনে ঘটতে চলেছে, এই সেপ্টেম্বর মাসের মধ্যেই ঘটবে। তো প্রথমত আলোচনায় জানিয়ে দিয়েছে গ্রহগতির অবস্থান কোন জায়গায় রয়েছে। সেপ্টেম্বরের শুরু থেকে আপনার গ্রহগতির অবস্থান, আপনার রাশিতেই কিন্তু শুক্রকেতুর অবস্থান প্রথম ঘরে, আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান থাকছে এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে বুধ কিন্তু বক্রী অবস্থায় মাসের শুরুতেই বসে রয়েছেন। আপনার রাশি থেকে দশম ঘরে মঙ্গল এবং আপনার রাশি থেকে নবম ঘরে বৃহস্পতির অবস্থান। আপনার রাশি থেকে সপ্তম ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে শনির অবস্থান। এই থাকছে গ্রহগতির অবস্থান সেপ্টেম্বরের শুরুতে। তারপরেই কিন্তু গ্রহগতির পরিবর্তন, আর যার কারণে অনেকগুলো বড়সড় পরিবর্তন আপনারা পাবেন। বুধ গ্রহের পরিবর্তন ঘটবে, বুধ কিন্তু বক্রী থেকে মার্গী অবস্থায় যাবে। 4 সেপ্টেম্বর বুধ কিন্তু কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর 16ই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য, সূর্য কিন্তু কন্যা রাশিতে অর্থাৎ আপনার রাশিতেই কিন্তু প্রবেশ করবে 16ই সেপ্টেম্বর। আর 18ই সেপ্টেম্বর ধনসম্পদের কারক শুক্র গ্রহ তিনি কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে আপনার রাশি থেকে ত্যাগ করে, অর্থাৎ কন্যা রাশি থেকে ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে 18ই সেপ্টেম্বর, আপনার রাশির প্রথম ঘরে পৌঁছে যাবে। আর 23শে সেপ্টেম্বর বুধ কিন্তু আবারও ঠিক কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে সিংহ রাশি ত্যাগ করে। তো গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন অপেক্ষা করছে। তো প্রথমত এই সময়ে আলোচনা করব যে আপনার ব্যবসাপাতির দিক কেমন কাটবে কিংবা আপনার কর্মজগতে কি কি পরিবর্তন আপনি পাবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন।
তো এই সময়ে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এতদিন ধরে যারা টেনশনে ছিলেন, কোনো মতে সমস্যাগুলোকে নিষ্পত্তি করতে পারছিলেন না, তো এবার আপনি সমস্যাগুলোকে নিষ্পত্তি করতে পারবেন। আটকে থাকা কাজকর্মে আপনি অগ্রগতি পাবেন। সেপ্টেম্বরের শুরু থেকেই এমনই গ্রহের অবস্থান, ভাগ্য এবং কেরিয়ারের জায়গায় বৃহস্পতি মঙ্গলের যে প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যের বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। রাহু গ্রহের যে দৃষ্টিগোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনার পরিবর্তনশীল ফল রয়েছে। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা যারা বেকার বেরোজগার ছিলেন, কোনো মতে কাজকর্মের খোঁজ পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা কাজকর্মের খোঁজ পাবেন। বেকার বেরোজগারিটাকে দূর করতে পারবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় আপনারা ইন্টারভিউ দিয়ে রয়েছিলেন, কোনো মতে রেজাল্টটা পাচ্ছিলেন না, হঠাৎ করে এবার রেজাল্টটা পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। আপনি যদি সরকারি বেসরকারি চাকরি বাকরি চাইছেন তাহলে নিশ্চিত আপনি পরিবর্তনশীল ফল পাবেন। যারা নতুন কাজকর্মের সন্ধান নিয়ে রয়েছেন এই সময়টা গুরুত্বপূর্ণ কাটবে। আপনি কোনো ধরনের কাজকর্ম নিয়ে ব্যস্ততায় থাকবেন, আর সেই ব্যস্ততা থেকে আপনি প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রেখেছিলেন, এই সময়ে আপনি কিন্তু ব্যবসাপাতিগুলোকে শুরু করতে পারবেন, কারণ ভাগ্য কেরিয়ার আপনার জন্য পজিটিভ। মঙ্গল বৃহস্পতির যে প্রভাব, রাহুর যে গুরুত্বপূর্ণ গোচর আপনার জন্য অত্যন্ত পজিটিভলি ফল দেবে। যত আপনি সঠিকভাবে কাজ করে চলবেন তত লাভ হবে। সঠিকভাবে আপনি পথগুলো খুঁজে পাবেন, ভুলগুলোকে শুধরে ফেলুন, একাধিক কাজের যোগাযোগের মাধ্যম আপনি পাবেন। আর এই সময় যারা মানসিক টেনশন নিয়েছিলেন, মানসিক টেনশনগুলোকে ধীরে ধীরে সেপ্টেম্বরের শুরু থেকে দূর করতে পারবেন। রাজনৈতিক কেরিয়ারে কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে যারা যুক্ত রয়েছেন, এই সময়ে প্রতিবাদী মানসিকতা আপনার অনেকটাই সফলতা দিতে চলেছে। এই সময়ে আপনি এগিয়ে যেতে থাকবেন, বাধা বিপদগুলো অতিক্রান্ত করে সামনের দিকে যাওয়ার জন্য সঠিক পথটা আপনি খুঁজে পাবেন। যারা অভিনয় জগতে রয়েছেন কিংবা মিডিয়ার জায়গায় কিংবা নাচ গান এইসব আবৃত্তির জায়গায় পারফরমেন্স করে থাকেন, তারা কিন্তু এই সময় কেরিয়ারের জায়গাটাকে পজিটিভলি করতে পারবেন। এই সময় সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য দুর্দান্ত কাটবে। আপনারা যে কোনো কাজে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় বাধা বিপদগুলো অতিক্রান্ত করে সামনের পথে কিন্তু চলতে পারবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এই সময়ে আপনি যে কাজে রয়েছেন সেই কাজ থেকে অন্য কাজের একটা বেটার অপশান কিন্তু পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে খুঁজছেন যে আপনারা যে কাজটি করছেন তার থেকে কোনো বেটার অপশান, তাহলে কিন্তু এই সময় আপনারা পাবেন। মাসের শুরু থেকে একাধিক সুযোগ সুবিধা আপনার জন্য অপেক্ষা করে রয়েছে, আর আপনি একাধিক সুযোগও পাবেন। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, সেটা হতে পারে কাজকর্মের সূত্রে কিংবা যে কোনো বেড়াতে যাওয়ার পরিকল্পনার সূত্রে, সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন। যোগাযোগের মাধ্যমটাকে আপনারা পজিটিভলি নিতে পারবেন। আটকে থাকা টাকা কড়ি ফেরত পাবেন। দীর্ঘদিন ধরে যে জায়গায় টাকা কড়ি আটকে রয়েছে, কোনো মতে আপনি ফেঁসে রয়েছেন, টাকা কড়িগুলোকে আপনি রিকভারি করতে পারছিলেন না, এবার আপনার টাকা পয়সার অবস্থানের পরিবর্তন ঘটবে। আপনি আকস্মিক আকস্মিক লাভ পেতে পারেন। আকস্মিক কিছু মনের ইচ্ছে পূরণ হতে পারে। যে জিনিস আপনি কেনাকাটা করতে চাইছিলেন এবার কেনাকাটা করতে পারবেন। আর এই সেপ্টেম্বরের শুরু থেকে আপনার মনের যে ইচ্ছেগুলো পূরণ হবে। আপনি যে জায়গায় টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, কোনো মতে আপনার সেই কাজটিকে করতে পারছিলেন না, কিংবা কোনো মতে আপনি সেই জায়গায় ফোকাসটাকে রাখতে পারছিলেন না টাকা পয়সার অভাবের কারণে, তো এবার আপনি সেই অভাবগুলোকে দূর করতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা উপার্জনের রাস্তা আপনি খুঁজে পাবেন। লোনগুলোকে পরিশোধ করার পরিকল্পনা থাকলে করতে পারবেন। যারা পুরনো কোনো জায়গায় বহুদিন ধরে বিনিয়োগ করে রেখেছিলেন, সেই জায়গা থেকে একটা বড় অঙ্কের লাভ কিন্তু দেখা দিতে পারে। বড় অঙ্কের আপনারা টাকা পয়সার দিক থেকে প্রচুর একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো দীর্ঘদিনের কাজে অগ্রগতি থাকবে। আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। ব্যবসাপাতির দিক থেকে অর্থকড়ির আগমন থাকবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন, টাকা পয়সার অভাবের কারণে আপনি শুরু করতে পারছিলেন না, এবার আপনি ব্যবসাপাতিগুলোকে শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার অগ্রগতি হবে। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা কিন্তু কার্যকরী হতে চলেছে। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, দেখবেন একাধিক লাভ হবে। আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি পাবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন। প্রত্যেকটি কাজে অনুকূল ফল থাকবে। আর এই সময়ে আপনি পারিবারিক দিক থেকে ঠিক কেমন ফল পাবেন? পারিবারিক দিকটা আপনার জন্য মোটামুটি ঠিকঠাক থাকবে। ঝামেলাগুলো এড়িয়ে চলুন। যত আপনি পারিবারিক ঝামেলা এড়িয়ে চলবেন তত লাভ পাবেন। যত আপনি পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়াগুলোকে বাড়াতে পারবেন তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। পেটের কোনো গোলযোগ দেখা দিতে পারে, খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। এই সময় আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো ফল্ট থাকে তাহলে কিন্তু শারীরিক দিক থেকে পরিবর্তনশীল ফলগুলো আপনারা পাবেন। বাবা মায়ের সাপোর্ট থাকবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন তাহলে পারিবারিক সাপোর্ট পাবেন। আর এই সময়টা ঠিক এতটাই গুরুত্বপূর্ণ যে পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। আর ভাই বোনেদের দিক থেকে কোনো সাপোর্ট থাকবে। টাকা পয়সার অভাব থাকলে পারিবারিক দিক থেকে আপনারা টাকা পয়সার যোগান পাবেন, যেটার মাধ্যমে আপনারা প্রতিটি কাজে অগ্রগতি করতে পারবেন, প্রতিটি দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা আপনি আপনার কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন। পরিবারে ঝামেলা থাকলে মিটিয়ে ফেলুন। পারিবারিক দিক থেকে যতটা আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, সকল সদস্যদের মধ্যে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, তত পারিবারিক দিকটা আপনাদের জন্য পজিটিভ কাটবে।
পারিবারিক কোনো ভ্রমণের যোগ রয়েছে, যারা সহপরিবার মিলে কোনো জায়গায় ভ্রমণ করতে চাইছেন, কোনো ধার্মিক স্থানে যেতে চাইছেন, তো এই সময়ে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। গ্রহগতির যে পরিবর্তনের প্রভাব আপনার পারিবারিক জীবনটাকে প্রভাবিত করবে। এই সময়ে আপনি পারিবারিক সদস্যদের নিয়ে কোনো চিন্তায় থাকলে সেই চিন্তাটা ধীরে ধীরে কিন্তু দূর হতে থাকবে। এই সময় আপনার বিবাহিত জীবন, প্রেম জীবনের পরিস্থিতিটি কেমন কাটবে? এই সময় আপনি বিবাহিত যদি হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গীর সঙ্গে কোনো ধরনের তর্ক অশান্তিগুলো এড়িয়ে চলুন। হঠাৎ করে কোনো তর্ক অশান্তি শুরু থেকে, মাসের শুরু থেকে দেখা দিতে পারে, তবে সময় গড়ালে আপনারা পরিস্থিতির অনুকূল ফল পাবেন। টুকিটাকি বিষয় নিয়ে অশান্তি কিংবা উত্তপ্তকর পরিস্থিতি দেখা দিতে পারে। তো এই সময় মাথা ঠান্ডা রাখুন। যারা বিবাহিত জীবনে রয়েছেন এই মাসে মাথা ঠান্ডা রাখুন। আপনার সঙ্গীর দিকে যত গুরুত্ব রাখবেন, যত পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, তত লাভ হবে। সন্দেহবাদিক অবস্থান ত্যাগ করুন। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন এই মাসে আপনি কোনো নতুন কোনো জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। হঠাৎ করে কোনো যোগাযোগের মাধ্যম আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা দিতে পারে। আপনার যে জায়গায় গ্রহগতির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। মঙ্গলের যে অবস্থান কিংবা শুক্রের যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আকস্মিক কিছু বিবাহের ব্যাপারে যোগাযোগের পরিবর্তন কিংবা অন্যান্য গ্রহের যে প্রভাব, সূর্যের পরিবর্তন, সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারেন। এই সময় প্রেম জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কিছু ক্ষেত্রে ভালো থাকবে, কিছু ক্ষেত্রে আবার খারাপ হতে পারে। তো ইতিমধ্যে যদি আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিয়েছেন তাহলে এই ধরনের পরিকল্পনায় কিছুটা বাধা আসতে পারে, কিংবা আপনারা কোনো ধরনের প্রেম সম্পর্কে এগোতে চাইছেন তো এই পরিকল্পনাটা কিন্তু বন্ধ রাখুন। যারা নতুন প্রেমে এগোতে চাইছেন তো এই পরিকল্পনা বন্ধ রাখুন। ঝগড়াঝাটি অশান্তি হতে পারে, কিছু সময় হতাশা দেখা দিতে পারে, কিছু সময় একে অপরের মধ্যে কোনো ধরনের ঝামেলা তৈরি হতে পারে, কিন্তু একই সাথে আপনি একজন নতুন সঙ্গীও হঠাৎ করে পেয়ে যেতে পারেন। আপনার জীবনে হঠাৎ করে কোনো নতুন সঙ্গীর অবস্থান দেখা দিতে পারে। তো এই সময় প্রেম জীবন, বিবাহিত জীবনে খানিকটা কেয়ারফুল থাকুন, লাভবান হবেন। আর আপনারা যত মাথা ঠান্ডা রাখবেন, অশান্তি, ঝগড়াঝাটি এই ধরনের পরিস্থিতিগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু লাভবান হবেন, তত আপনার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বগুলো আপনারা সঠিকভাবে বজায় রাখতে পারবেন। কারণ গ্রহগতির পরিস্থিতি ঠিক এমনই রয়েছে, কোনো ক্ষেত্রে অশান্তি হঠাৎ করে হতে পারে, আবার কিছু ক্ষেত্রে ভালো ফল। তো ভালো খারাপ মিশিয়ে উভয় ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এবার আলোচনা করব যে আপনার পড়াশোনার কেরিয়ারটা কেমন যাবে। পড়াশোনার দিক থেকে গ্রহগতির যে পরিস্থিতি বিচার গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনায় আপনি অনেকটা ভালো ফল করবেন। পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হবে, আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার ক্ষেত্রে আটকে রয়েছিলেন, সেই আটকে থাকা বাধা বিপদ দূর হবে।
টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে ছাত্রছাত্রী হয়ে থাকলে এই সময়ে সেপ্টেম্বরে আপনারা ভালো কিছু ফল করবেন। এতদিনের হতাশা দূর হবে, এগিয়ে যেতে পারবেন সঠিক রাস্তায়, সঠিক পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। নতুন নতুন অফারগুলো আপনার সামনে আসবে আর আপনি যে কোনো ধরনের জায়গায় রেজাল্টটা দুর্দান্ত করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু তৈরি থাকুন, সেপ্টেম্বর মাসে আপনি কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা চাকরি বাকরির কোনো খোঁজ খবর চালাচ্ছেন, পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, চাকরি বাকরির খোঁজ খবর চালাচ্ছেন, তো এই সময়টা আপনার জন্য পজিটিভ থাকবে। চাকরি বাকরির জায়গায় যোগাযোগ আপনি নিশ্চিত করতে পারবেন। আর এই সময় যত মাথা ঠান্ডা রাখবেন, বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, ভুলগুলোকে শুধরে ফেলবেন, তত কিন্তু আপনার জীবনে আপনি পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। তো সময়টা অনুকূলে রয়েছে, চিন্তাধারা ঠিক করুন, এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিশ্চিত লাভ হবে। গ্রহগতির যে গোচর আপনাকে বেশ কিছু জায়গায় অগ্রগতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন এবার সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে কিন্তু এবার রেহাই পাওয়ার পালা। আর এই সময় যারা বৈজ্ঞানিক রয়েছেন, কোনো কিছু আবিষ্কার করতে চাইছেন, তো সুযোগ সুবিধা পাবেন। খেলাধুলার ক্ষেত্রে একটা আকস্মিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনার শারীরিক স্বাস্থ্য কেমন যাবে? এই সেপ্টেম্বর মাসের মধ্যে শারীরিক স্বাস্থ্য আপনার ঠিকঠাক থাকবে, তেমন কোনো বড় ধরনের সমস্যা থাকছে না। যদি আপনি কোনো হাঁপানি কিংবা শ্বাসকষ্টের রোগে ভুগছেন তাহলে একটু কেয়ারফুল থাকবেন, বাদবাকি মোটামুটি আপনার স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। আপনি যদি কোনো অসুখে ভুগে থাকেন, পুরনো রোগে ভুগে থাকেন, তাহলে কোনো ভালো ডাক্তারের পরামর্শ আপনি পাবেন, যার কারণে শারীরিকভাবে কিছুটা বিচলিত অবস্থান দূর হবে। বড়সড় শারীরিক সমস্যার যারা মুখোমুখি হয়েছিলেন তারা এবার কিন্তু রেহাই পাবেন। এই মাসে কোনো বড়সড় শারীরিক সমস্যার মুখোমুখি আপনি হবেন না। মানসিকভাবে এই মাসটা ভালো থাকার সম্ভাবনা রয়েছে, মানসিক শান্তি থাকবে, মাইন্ডটাকে পজিটিভ রাখতে পারবেন। এই মাসে আপনি আপনার মনের দিক থেকে অনেকটা আনন্দে থাকবেন, যেটার কারণে শারীরিক স্বাস্থ্যের তেমন একটা প্রভাব থাকবে না। আপনি অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকবেন। তো এই মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস। যদি আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারেন নিশ্চিত সঠিকভাবে ফলটা পাবেন। এই মাসে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কারণ যে গ্রহগতির যে পরিবর্তন সেক্ষেত্রে কিন্তু লাভদায়ক ফল পাবেন। বুধের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, শুক্রের পরিবর্তন, সেক্ষেত্রে আপনাদের লাভের সুযোগগুলো অনেকগুলোই থাকবে। বৃহস্পতি মঙ্গলের অবস্থান, রাহু কিংবা শনির যে গোচর, সেক্ষেত্রে কিন্তু লাভ আপনার জন্য থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।